এই মাত্র ফিরেছি বুঝেছো, ফিরে টিরে এই বসেছি এখনই। এখনও জল না, জল চলেও গেছে। এখনই ইসে করলে না ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা তো মনে হচ্ছে যেন বরফ জল, বরফের মধ্যে বসে থাকি। বাবা, বাইরেও দেখি চাপ চাপ গরম। তোমাদের ওখানে হাওয়া আছে কিনা জানি না, একটু হাওয়া তো খেলছে না, রাতের দিকে খেলবে কিনা জানি না। বাপরে বাপ, আমি অবশ্য একটু দেরি করেই বেরিয়েছি যাতে মানে দুবেলার তাপটা না লাগে। আমি সবসময় সেটা করি যে মানে যাবও তাপে আসবও তাপে, তাও আমি করি না কখনো। কলকাতাতেও তাই করতাম আমি, সেকেন্ড শিফটটা নিতাম কেন জানো তো, যাতে অন্তত শেষটা মানে শেষের বেলাটা যাতে আমি সন্ধ্যায় সন্ধ্যায় ফিরতে পারি। দুটো তাপ কখনোই নিতাম না আমি। কিছু কিছু জামা কাপড় আছে না সুতির হলেও জানি না এটা কী ধরনের সুতি, একটু আরাম লাগে না, খসখস করে না কি, মানে ভারী মোটা সোটা সুতি না কি বিচ্ছিরি সুতি। আর আগের কিছু সুতি আছে, আগে না এখনও কিছু সুতি আছে ওগুলি পরলেও আরাম লাগে। আবার এখন সুতির চেয়েও কিছু জামা আছে যে দেখি, বিশেষ করে ওই যে 80-20 আর থাকে না মাখন সিল্ক, ওগুলি দেখি পরে ভীষণ আরাম। তবু সুতির মানে সুতির কাছে তো কোনোটাই দাঁড়ায় না, না সুতির জিনিস পরাও ভালো, আর মানুষের সুতির প্রতি উইকনেসও আছে। এখন নিশ্চয়ই টেক্সটাইল টেকনোলজিরা অনেক কিছু বের করেছে আরও আরামদায়ক, কি জানি। তবুও ওই যে একটা আমাদের একটা ওই আছে সুতির প্রতি, আমার তো ভীষণই, কিন্তু সব সুতি পরে আরাম পাই না, কি জানি ভেতরে হাওয়া ঢোকে না ওদের, কি মানে বুনটটা খুব বেশি না কি বুঝি না বাবা, আরামই লাগে না পরে। আমি তো আসা যাওয়া করি, আর আসা যাওয়ার পথে দেখবে রাস্তার লোকের সাথে মানে এই অটো বলো টোটো বলো গাড়ি টাড়ি সব কিছুর সাথে একটা পরিচয় হয়ে যায় না লোকজনের সাথে, সবারই খুব কষ্ট। সেই না দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ টোটো নিয়ে, মানে টোটো কাকুটাকে ডাকতেও কষ্ট হচ্ছে, টোটোর ভিতর বসে, তারপর ওখান থেকে আবার দোকানে গিয়ে বসেছি। টোটো কাকুটাও দোকানের মধ্যেই বসা ছিল, বলে কি এখানে এসে বসেন, দুটো প্যাসেঞ্জার একটু হোক, সেটা বুঝি। ঘামাচ্ছে, তাও টোটো কাকুরা তো আর ওরকম ভ্যান কাকুর মতো তো খালি গায়ে টালি গায়ে থাকতে পারে না, খুব কষ্ট হচ্ছিল। অটো কাকুরা মানে অটো দাদা অটো কাকুদেরও খুব কষ্ট হচ্ছিল আজকে, মানে খুবই সবার খুবই কষ্ট হয়েছে। বন্ধুরা এই যে আসবে যাবে, এখন কিন্তু সঙ্গে করে সবসময় মিষ্টি রাখবে। এটা মিষ্টি রাখার নাম শুনলে সবাই হয়তো তোমরা ভাবছো যে বোধহয় সুগারের রুগী তার জন্য, না সুগারের রুগী বলে না, সুগার ছাড়াও এই টাইমে কিন্তু সুগার ফল করে, যাদের সুগার নেই তাদেরও সুগার ফল করবে। আসলে গ্লুকোজটা কমে যায় শরীরে, এই রোদটা তো প্রচণ্ড, তখন এমন একটা কিছু রাখবে যে সঙ্গে সঙ্গে তোমাদের যে গ্ল্যান্ডগুলো দিয়ে যাতে রসটা বেরোয়, এরকম জিনিস দেখবে সেই টাইমে তোমার একটু হলেও ভালো লাগবে। এই টাইমে রাখবে, তারপর তোমার 2-3 দিন অন্তর একটু তিতে খেয়ে নাও। এখন তিতেটা একটু কম খাবে, তিতে কিন্তু শরীর গরম করে। আমিও বলছি যে সব কিছু পালন করলেও সুস্থ থাকবো, তার কিন্তু কোনো মানে নেই। এটা মানে যার যার শরীরে রেজিস্ট্যান্স পাওয়ার। অনেকে এই টাইমেও বিরিয়ানি খেয়েও ভালো থাকে, দেখো গিয়ে এখনও চিংড়ি মাছ কিনে কষা কষা রসা কষা সব খাচ্ছে, এটা কোনো ব্যাপারই না, বুঝতে পেরেছো তো? কিন্তু পলিউশন তবুও তো মানতে হবে, মানে রাস্তার বাদিক দিয়ে হাঁটলেও তোমার গায়ের মধ্যে গাড়ি উঠে যেতে পারে, আবার রাস্তার ইলিক বিলিক করে রাস্তা পার হয়ে অনেকে 80 বছর যাচ্ছে, কিন্তু তার জন্য তো নিশ্চয়ই তুমি রাস্তাটা ওরকম ইলিক বিলিক করে পার হতে পারো না, না এই আর কি। মিষ্টি বলতে কিন্তু ওই প্যাস্ট্রি ফ্যাস্ট্রি এইসব কিন্তু খাবে না, হ্যাঁ, ওইসবই কিন্তু কোনো কম মানে কাজে লাগবে না। দরকার হয় দুটো রসগোল্লা, একটুখানি আখের রস, আর যদি শরবত নিয়ে নিজে রাখতে পারো, ভালো দোকানের দই ঘোল, এটা মানে। আর যখন শরীর একটু অসুস্থ লাগবে, অবশ্যই যে বলে না শরীরটা অসুস্থ লাগছে, আমি দম খিটে চলে যাই কাজটা করে, বা দম খিটে একদম বাড়ি চলে যাব, কাজটা তো করে নিই, একদম না। যেখানেই শরীরটা খারাপ লাগবে, সেটা রাস্তা হোক বা অফিসের দুয়ার হোক, তোমার সেখানে তোমার যদি সিট থাকে তো থাকে, না হলে রাস্তাটার মধ্যে বসে পড়বে, যদি একটু ছায়া দেখো। আগে বসে নেবে, বসে নিয়ে তুমি আগে ধাতস্থ হবে, গায়ের জোরে একদম চলবে না। আর মানে এই কষ্ট করে সাইকেলটা চালিয়ে পার হয়ে যাই, বাড়িতে চলে যাই তো তারপর ওখানে চিত হয়ে শুয়ে থাকতে পারবো। আরে তুমি সাইকেলটা উঠেই তোমার মাথা, তুমি নিজেও জানো না তোমার চোখে অন্ধকার দেখবে। আর কেউ বলতে পারে না কখনকার দমটা মানে বন্ধ হয়ে যাচ্ছে, মানে বলছি না দম বন্ধ হলে মৃত্যু, সেটা না, কিন্তু আজকাল কিন্তু মৃত্যু আসাটা খুব মানে যেমন মানে লটারি মানে এক সেকেন্ডও লাগছে না, তেমনি কিন্তু মৃত্যু না এসে মানে ভোগাচ্ছেও কিন্তু, বুঝতে পেরেছো তো? এক মাসি বলতেন, মাসিমণি, মানে আমার মায়ের বান্ধবী কালিক, বলতেন যে যখনই শরীর খারাপ লাগবে, ধরো ঘরেই তুমি কাজ করছো, কিছু একটা মুছছো, কিছু একটা ঝাড়ছো, শোকেস টোকেস, বা তুমি ধরো শাড়ি ভাঁজ করছো, তোমার একটা শরীরটা একটু কেমন লাগে, সঙ্গে সঙ্গে বসে নেবে। এটা আমার দাদুও বলতো যে সঙ্গে সঙ্গে বসবে বা শুয়ে পড়বে, ওই কাজটা তুমি ওখানেই ফেলে রাখো, সে যা খুশি হোক। তুমি ধরো রাঁধছো, গ্যাসটা সঙ্গে সঙ্গে অফ করে, গ্যাসের ওখানে তো তুমি শুয়ে বসে থাকতে পারবে না, একটু কষ্ট করে চলে এসে আগে তুমি বিছানাটার মধ্যে ওই এঁঠো কাঠা তখন মানবেই না, একদম শুয়ে পড়বে। শুয়ে 15-20 মিনিট নেবে, তারপরে ধাতস্থ হবে, তারপরে উঠে দেখবে যে তোমার শরীরের ওইটা ঠিক আছে কিনা। যদি দেখো যে না আটটু শুলে ভালো হয়, তাহলে আরও 25 মিনিট শুয়ে নেবে, তারপরে আস্তে ধীরে, আর যে কোনো কাজ খুব আস্তে ধীরে করবে। এর জোরে আমার গায়ের শক্তি, আমার ইয়ে নেই, বা হুটুট হুটুট করে কাজ করলে খুব স্মার্ট দেখায়, বিদেশিদের মতো দেখায়, এটা একদমই করবে না। আমরা বিদেশিদের খোঁজ রাখি কার কি হয়ে যাচ্ছে জানো তো? বিদেশে হার্ট ফেল, হার্ট অ্যাটাক বা মৃত্যুর সংখ্যা কিন্তু বেশি হয় ওদের, জানো তো? আমরা তো তবুও টেনে টুনে চলতে পারি, ওরা কিন্তু, আমরা কিন্তু খেয়ালও রাখি না। এই আর কি ব্যাপারটা। তো এর জন্য মানে সব কিছু একটু ধীরে করো, ধীরে ধীরে একটু দু দু মিনিট আগে বেরো, মানে নিজেকে স্মার্ট দেখায় বুঝতে পারি। আর হচ্ছে যেই সময়ের যেটা সেটা তো পালন করতেই হবে। এই গরমকালে তোমাকে হালকা রঙের পোশাক পরতে হবে, সাদা রঙের গা ঢাকা, গা ঢাকা বলতে 14টা জোব্বা তা কিন্তু না, মানে হালকা পলকা, তুমি ডিপ কালার পরছো, সব কালো টালো তো একদমই অ্যাভয়েড করবে।
কালো জিনিস, ডিপ কালার, মানে এগুলি সানরেকে বেশি টেনে নিচ্ছে। যতটা পরবে হালকা রঙের। আর এমনিও আমাদের দেশ তো গরমকালীন দেশ, এর জন্যই তো আমাদের দেশে সবসময় একটু সাদা রঙের ওপর, সাদাটে রঙের ওপর, সি গ্রিন এসবের ওপর, আকাশি, সি গ্রিন, হালকা মানে মাইল্ড কালারগুলোর ওপরে, বিশেষ করে সাদার ওপর দেখো না সব সাদাটের ওপর থাকবে, ওই কালার পরবে। আর বাইরে রোদ টোদের মানে ক্যাটক্যাটে রঙের দিকে বেশি একদম তাকাবেই না। যত আকাশের দিকে আকাশি হালকা রং, সবুজ যদি নাও পাও গাছের একটা সবুজ পাতা নিয়ে চোখের সামনে রেখে দেবে মোবাইলের ওপরে, ওটা দেখতে দেখতে যাবে। দেখো এখন কিন্তু এমন কোনো গ্যারান্টি নেই যে তোমার অল্প বয়স বলেই যে তুমি অনেকদিন বাঁচবে আর তুমি সুস্থ। বিশেষ করে এখনকার ইয়াং জেনারেশন কিন্তু বেশি হচ্ছে মানে পলকা, কারণ ওরা জন্ম থেকে ভেজাল খেয়েছে, ভেজাল শুনেছে, ভেজাল সব কিছু, পরিবেশটা দূষণটা ওদের ওপর এফেক্ট করেছে বেশি। তবুও বয়স্ক মানুষের যে তাদের যুদ্ধ বিগ্রহ গেছে, অভাব গেছে, মন্বন্তর গেছে, তবুও কিন্তু তারা যদি এর ওর থেকে চেয়ে এক খাতা মানে ভাতের ফ্যানও খেয়ে থাকে, তবুও কিন্তু সেটা তোমার মানে বিশুদ্ধ ছিল, মানে ভেজাল ছিল না তার মধ্যে। আর এখন শিশুর, বাচ্চা শিশুর যে দুধের কৌটো, তার মধ্যেও ভেজাল। কেন? পয়সার জন্য ভেজাল দিয়ে দিচ্ছে। তারপর এক্সপায়ারি ডেট ছাড়া ওষুধগুলি আবার রিনিউ করে তার উপরে ম্যানুফ্যাকচারিং ডেট লিখে দিয়ে দিচ্ছে। বুঝতে পারছো তো, সবার মধ্যে অসৎ ব্যাপারটা তো। তাই তুমি যে ওষুধ খেয়েও ভালো থাকবে তার কোনো গ্যারান্টি নেই। তুমি ভাবছো যে ডাক্তার দেখা যাচ্ছে সে হাতুড়ে। হ্যাঁ, এই আর কি। এখন তুমি তো আর নেতা মন্ত্রী না, আবার নেতা মন্ত্রীও যে বেঁচে থাকতে তা তো না, অন্যায় করলে তো তার কর্মফল থাকবে, সেও তো বাঁচছে না, তার ভেতর দিয়েও মানুষের যখন লোভ হয়ে যায় না, মানুষ বলে না যে মায়ের মানে মানে যখন মা দুর্গার পাতেও সে ভেজাল জিনিসটা দেবে, এটা নিয়ম। মানে সে দেখা যাবে আল্লাহকেও ডাকছে, তখনও নজর রয়েছে তার দক্ষিণা বাক্সে কতটা পড়ছে। হ্যাঁ, সুতরাং কেউ ভালো নেই। সুতরাং সে নেতা মন্ত্রীকেও কেউ ছাড় দেয় না যেভাবে। আর অর্গানিক খাবার কত তুমি পাবে, যত নেতা মন্ত্রীর পেছন পেছন থাকো তুমি পাবে না, উনিই পাচ্ছেন না তো তুমি পাবে, তুমি কোত্থেকে পাবে? জন্য সবসময় খুব ধীরে সুস্থে কাজ, হালকা করে কাজ করো। আমি যে বলছি বলে আমিও যে ঠিক থাকবো তার তো কোনো গ্যারান্টি নেই, কিন্তু আমরা এগুলি শুনে এসেছি। হ্যাঁ, আর ধীরে ধীরে তুমি 2 মিনিট আগে বসো। আমাকে আমাকে যেমন আমার এক ডাক্তার ম্যাডাম ছিলেন, আমাকে সবসময় বলতো, গার্গী তুমি না খুব স্পিডে হাঁটো। আমার একটু হাঁটা চলাটা স্পিড ছিল, বুঝেছো তো? মানে ছুটে গিয়ে ধরবো, তো আমাকে করে করে না আমাকে খুব বারণ করেছেন ওনারা। আমাকে সব ডাক্তারবাবুরাই বলেছে রেস্ট নেবে, রেস্টে চলবে। আমি কিন্তু আজকে যে এত ঠান্ডা, এত শান্ত শান্ত হাঁটা চলা, আমি কিন্তু তা না, আমি এমনি মানুষটা ঠান্ডা, কিন্তু আমি হাঁটা চলায় খুব মানে মানে ফোর্সফুলি করতাম। তো করে না আমার কিন্তু লস হয়েছে খুবই। হ্যাঁ, খুবই লস হয়েছে। তো তারপরে কিন্তু টোটালি বারণ করে দিয়েছে। এবং প্রত্যেকবার যখনই আমি তার মধ্যে আমি ডাক্তারের কাছে ইরেগুলার ছিলাম, ডাক্তারের ওষুধের কোর্স কমপ্লিট করতাম না, মানে মানে যেগুলো যেগুলো খারাপ জিনিস, তারপর একটা শিক্ষিত মেয়ে হয়েও আমি রুটিন চেক আপ করা যেটাকে, সেটা তো আমি মানে করতামই না। তারপরে ব্লাড পরীক্ষা করার পরে ওই আমারও ওই জিনিসটা ছিল, যদি কিছু না আসলে এ মা ফালতু করলাম। মানে এইসব মানে মানে বলে না ইলিটারেটের মতো এইসব চিন্তাভাবনাগুলো, অশিক্ষিতের মতো চিন্তাভাবনাগুলো আমারও ছিল। হ্যাঁ, মানে সেগুলো নেচারটা। তো তারপরে ধরো টুকিটাকি ব্যাপারে আমি ডাক্তার খুব কম দেখাই। মানে বলেন অ্যালার্জি ডাক্তারের কাছে যাবো, যাচ্ছি ওরে মানে বিশাল বড় করে তারপরে আমি যাবো, আমার ধরনটা হচ্ছে এরকম। তো তারপরে যতবার ডাক্তারের কাছে গেছে আমাকে ম্যাক্সিমাম মানে ডাক্তারবাবু advice দিয়েছে যে রেস্ট, টোটালি রেস্ট করবে, ঘরে থাকবে রেস্ট করবে, কোনো মানে ইসে নেবে না, মাথায় নেবে না, ওই মানে সবসময় একটা তাগাদা, এই কাজ করলাম ওই কাজ করলাম, এই জিনিসটা আমার খুব আছে, কাজটা ফেলে থাকতে পারি না, খুচখুচ খুচখুচ করছে, মানে ইস রয়ে গেছে কাজটা, কাজটা সেরে শুই, কোনো দরকার কিন্তু নেই। আমার যদি 7 দিন আমি ওই কাজটা না করি আমার মানে মহাভারত অশুদ্ধ তো হবেই না, আমার 1 বছর না করলে অশুদ্ধ হবে না। আমার বলতে নেই ঠাকুর ইচ্ছে, আমার ঠাকুরদার কৃপায় আমাদের লোক মানে লোক কম, ঘরের সংখ্যা বেশি। আমি যদি একটা ঘরে সব ডাই করে রেখেও দিই, মানে ডাই করে রেখে দিতে বলছি নোংরা কাপড় চোপড় না, ধরো আমি এসে আমি আর শুকনো জামা কাপড় ইসে করিনি, ভাঁজ করিনি, শীতের জামা কাপড়গুলি ভাঁজ করিনি, রয়েছে পরে উঠাবো, সে করে যদি আমার 6 মাসও যায় আমার কিন্তু কোনো সমস্যা হবে না, মানে সমস্যাই হবে না কোনো। আমি ঠিক ছড়িয়ে বসিয়ে ছিটিয়ে থাকতে পারবো, কেননা আমাদের লোক ঘর সংখ্যা বেশি, হ্যাঁ ঘর সংখ্যা বেশি, ঘর বড়, সেখানে আমি একটা ঘর ধরে রাখলাম, আমি শুধু ওরকম ওগুলি বোঝাই করে রাখার জন্যই নিলাম। আর মানে আমার কি তাৎক্ষণিক কিন্তু করার কিন্তু কোনো প্রয়োজন নেই। ডাক্তারবাবু আমাকে সবসময় বলেন যে তুমি রেস্ট নেবে, কিন্তু আমার ভীষণ খুচখুচ খুচখুচ করে কাজ করার অভ্যাস, বুঝেছো তো? মানে এটা একটু করলাম, ওটা একটু দরকার নেই, এটা বের করলাম, দরকার নেই, একবার ধুয়েছি হয়তো 2 মাস পরিনি, সেটা বাইরে রয়ে গেছে, না আবার পরার আগে একটু ধুয়ে নিই। এই জিনিসটা আমার ভীষণ বাতিল ছিল। এই করে করে জানো তো আমি হাত পা ব্যথা থেকে শুরু করে মানে এত কাপড় কাচাকাচি আমি করতাম, এত হাঁচি কাশি দিতাম জলের থেকে, এত বালতি টানতাম, মানে বালতি বালতি কাচতে আমার ভালো লাগতো, মানে কাজ।
এর জন্য আমি বলছি যে আমি নিজের শরীর দিয়েও পরখ করে দেখেছি যে হুড়ুম ধুরুম করে কাজের কোনো ওই নেই, কেউ মানে তোমাকে হাততালি দেবে না, ওইটুকুনি বলবে কি স্পিডে কাজ করে, কি ছটফটে, কিন্তু দেখবে তোমার পাশ দিয়ে আরেকজন মানুষ শান্তভাবে একই কাজ করে চলে গেল। তা কী লাভটা হলো? আমার কি 1 ঘন্টা আগে আমি কাজটা সেরেছি, না আমার গিনেস বুকে নাম উঠেছে, না তার জন্য আমার ইনক্রিমেন্ট হয়েছে, কোনো কিছুই তো হয়নি, মধ্যেখানে আমি অসুস্থ হয়ে পড়লাম। হ্যাঁ, তো দরকার নেই। আমি যদি সিস্টেমে কাজ করি সেই কাজটা আমার সেই 5 মিনিটেই হচ্ছে। সিস্টেম ছাড়া কাজটা হুড়ুম দুড়ুম করে 10 মিনিটে করাচ্ছে, যে আমি হুড়ুম দুড়ুম করছি, লোকে দেখছে আমি নড়ছি বসছি, আমি ভীষণ কাজ জানি, এর চেয়ে সিস্টেমে করো বা ধীরে করো নিজের কাজটা, কী হয়েছে? সেই একই কাজের কাজটা আগে করে বাকি কাজগুলি ধীরে সুস্থে করো, আমি মনে করি। কারণ এটাতে করে আমি এখন এখন সুফল পেয়েছি। আমি একদমই মানে যেহেতু অভ্যাস উঠে যেতে গিয়েও আমি মনে করি যে আমার ওপর একটা গার্জিয়ান আছে, ডাক্তারবাবুরা বলেছে, শুনি না, শুনেই চলি, আমার দরকার নেই ওরকমভাবে কাজ করার। মানে আমার কিন্তু লোক দেখানোর জন্য না, আমি করতামই, মানে এটা আমার ইনস্টিংক্ট ছিল, আমার হ্যাবিট ছিল যে আমি হুড়ুম দুড়ুম করে সব কাজগুলো করতাম। জন্যই আমি এখন বলছি যে সবাই একটু শান্তভাবে চলাফেরাটা শান্তভাবে করাই ভালো। তাছাড়া আমাদের তো শরীর স্বাস্থ্য ভীষণই পলকা। হ্যাঁ, আগেকার মানুষের শরীর মজবুত থাকলেও দেখবে তারা কি গুছিয়ে কাজ করেছে, গুছিয়ে কাজ করেছে বলেই কিন্তু তাদের এত প্রতিকূলতা। বাস ছিল না, গাড়ি ছিল না, কত দূরে দূরে স্কুল কলেজ ডাক্তারখানা তেমন ছিল না, কিন্তু যে যেটুকুনি দাঁড়িয়েছে দেখো সলিড দাঁড়িয়েছে। এখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করা সেও ঠিক করে উচ্চারণই করতে পারে না কত কিছু। তুমি সেটা তোমরা নেতা মন্ত্রীদের দিয়ে দেখো না কত ভুল ভাল মানে ইনফরমেশান দেয়, তাই নিয়ে আবার তার দলের লোক বলবে না, অন্য দলের লোক বলবে, আবার অন্য দলের লোক কিন্তু মানে এটাকে দিয়ে বলবে ও আমাকে বলেছিস, আমি তোর ত্রুটিটা দেখ। কেউ নিজের ত্রুটি সারায় না। তো আমাদেরকে কী করতে হবে, নিজের ত্রুটিটা সারিয়েই আগে চলতে হবে, কারণ আমরা তো আর নেতা মন্ত্রীরা আর কেউ কাউকে বাঁচায়ও না, এই আর কি ব্যাপার। যতদিন থাকা যায় এই আর কি। তো যে যেইভাবে বলেছে হালকা খাওয়া, আর বাইরের খাবারটা একদমই অ্যাভয়েড করাই ভালো এই টাইমে। ওই যে বিভিন্ন রসনা টসনাগুলি, কালার্ড খাবারগুলি একদমই অ্যাভয়েড করা ভালো, ঘরের খাবারই ভালো। একদম ঘরের মধ্যে জলের বোতল নিয়ে যাও, দেখতে হয়তো খারাপ লাগবে যে এ বাবা দেখো একটা ব্যাগ সাইডে একটা ব্যাগ জলের বোতল, টিফিন, ওগুলোই ভালো। এখন একটু এনজয় টেনজয়গুলি কম, মানে বাইরের আজকে হ্যাঁ ওখানে ফুড মেলা, আজকে ওই মেলা, কেউ কিন্তু হাগলে মুতলে কেউ ধরবে না, বিরক্ত হবে বাড়ির লোকও, তাই তো দোকানদারও আসবে না, যারা ওটা ইসে করে বলছে তারাও কিন্তু আসবে না। আর সবচেয়ে বড় কথা, যারা এই মেলা টেলাগুলো দেয় তারা নিজেরা কিন্তু খায় না, বুঝতে পেরেছো তো? তুমি কোনো নেতা মন্ত্রীকে দেখবে না তোমার সাথে বসে বসে চারটে মোগলাই খাচ্ছে, সে কিন্তু ছোলা ভাজা আর একটুখানি শুকনো মুড়িটা খাবে। কাউকে তুমি দেখেছো এখনও অবধি গড়গড় করে গদগদ করে এসে খেয়ে নিচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছে, দেখেছো তোমরা? দেখেছো আমাদের কোন প্রধানমন্ত্রী বলো মুখ্যমন্ত্রীকে বলো যে বসে বসে ললিপপ ললিপপ খাচ্ছে, চিকেন স্যান্ডউইচ খাচ্ছে, তারপরে এই বার্গার খাচ্ছে, পেস্ট্রি খাচ্ছে, দেখেছো? তাদের রুটিন দেখো গিয়ে কীরকম, তারা কি খায়, কয়টুকুনি খায়, মেপে খায়, এবং খাবারের মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে ভেজ, আর তাও বা হচ্ছে অর্গানিক খাবার, তাদের জন্য আলাদাই আসে, যার জন্য তারা আজকে এইদিকে ছুটছে ওদিকে ছুটছেন। হ্যাঁ, এবার তারা অর্থনীতির জন্য তো মেলা খেলা সবই তো দেবেনই না। এবার যারা খাও, তোমাকে তো ঠেলে নিয়ে খেতে বলেনি যে তোমাকে খেতেই হবে, নালে কিন্তু তুমি আমার পার্টি করতে পারবে না, ওখানে মেলা হয়েছে তোমাকে যেতেই হবে, গিয়ে গিয়ে তোমাকে কাবাব কোরমা কোপ্তা কালিয়া খেতেই হবে। হ্যাঁ, যেহেতু তোমাকে আমি টাকা দিচ্ছি, পয়সা দিচ্ছি, তোমাকে খেতেই হবে, কারণ টাকাটাকে রোলিং করা। দেখো তো, সে তো তোমাকে বলছে না তুমি না খেতেই পারো, তুমি না খেতেই পারো, তুমি না খেয়ে তুমি যদি বাড়ির জন্য দুটো ইসে নিয়ে আসো, ফল নিয়ে আসো, বা দুটো ফল গাছ নিজে লাগালেই ছোটোখাটো করে ওইসব গার্ডেনিং করে ব্যস্ত থাকো, তাহলে তো মানে কোনো অসুবিধা নেই না, কারণ তারা তো সেটাই করছে। তোমরা তাদের কথা শুনে চলছো, কিন্তু তারা নিজেরা যেটা কি করছে না, আগে চিলে কান নিয়ে গেছে, কানের পিছনে বললো যে কান নিয়ে গেছে, তোমরা দৌড়াচ্ছ, কিন্তু চিলটা আগে তুমি নিজে কানটা ধরো, চিলের পিছনে না ছুটে তাদের ব্যক্তিগত জীবনটা দেখো যে তারা কিভাবে সংযমভাবে মানে চলছেন। তারা কিন্তু একে অপরের সাথে সুসম্পর্ক রাখছেন, সৌজন্যমূলক সব কিছু রাখছেন, যার জন্য কিন্তু তারা টিকে আছেন। তাদের একটা অসুবিধা হলে, বাম দলের একটা অসুবিধা হলে ডান দল তাকে এগিয়ে আসবে, ডান দলের হেড কিন্তু তাকে বাঁচাবে, কিন্তু তোমাকে কিন্তু কেউ বাঁচাবে না। এটাই হচ্ছে ব্যাপার। যার জন্য মনে রাখতে হবে যে সবার আগে কিন্তু আশেপাশের লোকই এগিয়ে আসে। আর মস্তানি করেও তো কোনো মানে সমাধান নেই না। মস্তানি করে জিতেও তো লাভ নেই। কাউকে গুলি মেরে চলে গেল, মেরে চলে গিয়ে সেটা সেলিব্রেট করছে, ও মেরেছিস, নেতা হয়তো পিঠ চাপড়ে দিল, নে 500 টাকা আজকে তুই খা গিয়ে, বা 5,000 টাকা বা 5 লাখ টাকা হয়তো কন্ট্রাক্ট হয়েছে, যাক দিয়ে দিচ্ছি নে খা গিয়ে। ও গিয়ে কোনো বারে ঢুকলো, বাড়ি গিয়ে জল খেলো বা একটা ঢোক খেতে গিয়ে ওর বিষম খেয়ে গেল, ও তো মরে যেতে পারে, ও তো মরে যেতে পারে। তখন মৃত্যুর কোনো গ্যারান্টি নেই। বন্ধুকে গুলি করে দিয়ে গিয়েও ফেরার পথেও মৃত্যু হতে পারে। তো যার জন্যই যে যতই ঘরের লোকও উস্কাক, বাইরের লোক উস্কাক, আপনজন উস্কাক, মানে এই খারাপ কাজটা করো, নাহলে তোমার সাথে আমি সম্পর্কই নষ্ট করে দেবো, লাইফ পার্টনার বলুক, তবুও খারাপ কাজটা করা যাবে না। কারণ কোনো গ্যারান্টি নেই যে এক পা দিতে গেলে আমিও বা ঠিক থাকবো কি না। তাই তো আমাদের সবার তো জবাবদিহি ওপরওয়ালাকেই করতে হবে না। আমার হয়ে জবাবদিহি কোনো নেতাও করবে না, নেতার হয়েও যেমন আমি জবাবদিহি করবো না। হ্যাঁ, নেতার বাড়ির লোকই নেতার হয়ে জবাবদিহি করে না, মন্ত্রীর হয়ে জবাবদিহি করে না মন্ত্রীর বাড়ির লোক। যখন কিছু অসুবিধা হয় দেখো ছুঁড়ে ফেলে দেয়। আর পলিটিক্সে তো গিভ অ্যান্ড টেক পলিসি দেখছোই যে মানে গিভ অ্যান্ড টেক বলছি মানে Use & throw, নিজের দলের মধ্যে যেই ইউজ হয়ে গেল তাকে ছুঁড়ে ফেলে দাও। নিজের দলের মধ্যেই হচ্ছে, প্রথমে বলছে না ছুঁড়ে ফেলবো, বলছে তোমার জন্য আমি লড়বো, এই করবো সেই করবো, তোমাকে ধরেছে তোমার জন্য করবো, কিন্তু আস্তে আস্তে কেউ কারোর জন্য কারোর জন্য কিছু পড়ে থাকে না, ইস ও জেলে চলে গেল, আমার এত কষ্ট হচ্ছে, আমি আজ থেকে রাজনীতি করাই ছেড়ে দিলাম। এই বলে কি কোনো রাজনৈতিক লোক রাজনীতি ছেড়েছে? না তার জন্য কেঁদে মরে গেছে শোনা গেছে, না হাতে শিরা কেটেছে, কিচ্ছু করেনি, কিন্তু দিব্যি চলছে, তাকে সামনে রাখছে। প্রথম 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 করতে করতে আস্তে আস্তে পার্সেন্টেজ কমাতে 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 তারপর একদম ছাঁটাই হয়ে গেল, মানে কাটছাট হয়ে গেল, তার জায়গায় আরেকজন এসে গেল। কেউ কারোর জন্য থাকে না, বুঝতে পেরেছো? বাড়ির লোকই থাকে না, তো এক কালিগের জন্য আরেক কালিগ থাকবে, রাজনীতিতে হারগিজ হয় না। যার জন্য ওপরওয়ালার কথা ভেবে আমাদেরকে চলতে হবে। কারণ আমি পড়ে গেলে আমার বউও দেখবে না, আমি পড়ে গেলে আমার স্বামীও দেখবে না। একদিন কাঁদবে, দুদিন কাঁদবে, স্বামীর জন্য স্ত্রীও কাঁদে না, স্ত্রীর জন্য স্বামীও কাঁদে না। একদিন দুদিন লোক দেখানো, শ্রাদ্ধ শান্তির পর সব ঠিক আছে। সুতরাং যতটা পারো, যত উস্কানি দিক না কেন, যত লোভের হাতছানি হোক না কেন, যত প্রফিটের হাতছানি হোক না কেন, এমন কিছু কীর্তিকর্ম করা যাবে না যে মানে আমি ত্রিশঙ্কু হয়ে ঝুলে থাকছি, যে আমি না এদিক যেতে পারলাম না ওদিক যেতে পারলাম না, আমি মরতে পারলাম না আমি বাঁচতে পারলাম, মধ্যেখানে আমি ত্রিশঙ্কু হয়ে ঝুলে থাকছি, বাড়ির লোকের খোঁটা খাচ্ছি, ধাক্কা খাচ্ছি, গুঁতো খাচ্ছি, ধুরো ব্যাঙ এইসব হচ্ছে মানে ইসে করো, রাস্তার দিকে তাকিয়ে থাকো, এর চেয়ে অনেক ভ্যাগাবন্ড অনেক ভালো, যে এমনি সময় কাটাচ্ছে, মাছ ধরে সময় কাটায়, ওই ছিপ ফেলে বসে থাকে, মাছ একখানাও ওঠে না, অনেক ভালো। তাকে তো আজে বাজে কাজ করতে হচ্ছে না, না সে এমনি কাজ করতে পারে না, পারে না, এখন কী করবে? খারাপ কাজটা তো করে না। সে জানে পুকুরটায় মাছ নেই, তবু ছিপ ধরে বসে থাকলো। লোকে বলবে আলসে, আলসে ঠিক আছে, এখন আলসে অনেক ভালো, বাট খারাপ কাজটা তো করছে না, না কোনো কারোর ক্ষতি তো করছে না, এই আর কি। যাক, সবাই ভালো থাকবে। কে কখন কি হয়, কারণ আজকে অনেকগুলি খারাপ কথা, এখন গেলেই তো খারাপ কথা। আর হাসপাতাল জুড়ে তো মানে মানে মস্তান থেকে ল্যাকব্যাগে সবাই, মানে বলে না, রোগের কাছে সবাই নিরপেক্ষ, মানে রোগ নিরপেক্ষভাবে ধরছে, তাই তো। তো এটাই জন্য একটু খারাপ লাগে। তোমাদের সাথে একটু আলোচনা করি, ঘরেও করি, রাস্তাতেও। ঘরে আমাদের লোক কম, তবুও আসে, আমার পাড়ার লোকজন আসে খুব। তারপর যার জন্য টপিকটাও আমার সেটাই হয়। আর রাস্তাঘাটেও বেরোলে এখন সব মানুষেরই একই কথা, যার জন্য তোমাদের সাথেও সেটাই বলি, নিশ্চয়ই তোমরাও সেটাই শোনো, মানে তোমরাও সেসব আলোচনাই করো, যে কজনই আমার ভিডিওটা দেখো না কেন। একই রকম হলে, পছন্দের হলে তবেই তো ভিডিওটা দেখে মানুষ, মানে যারা সে দুজন দেখুক আর 200 জন দেখুক, কন্টেন্ট মানে তাদের জীবনেও এই জিনিসটা হয় বা তাদের চিন্তাধারার মধ্যেও এটা চলে বলেই তো দেখে, তাই না? হ্যাঁ, এই তোমাদের সাথে আলোচনা করলো এখন শুধু তোমাদের সাথে কথোপকথন হয় না, এই আর কি, আমি লাইফটাই পারি না করতে, এই আর কি। যাই হোক, সবাই ভালো থাকবো আমরা, চেষ্টা করবো সবাই সবার ভালোটাই চাইবো, ভালো থাকবে তোমরাও, তোমরাও চাইবে যাতে আমরা ভালো থাকি। রাখছি।